Hello guys, good morning, welcome back to Love and Mita Bala vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। প্রথম থেকে লাস্ট পর্যন্ত না স্কিপ করে দেখবে এবং পাশে থাকবে। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো তারা চ্যানেলটি বেল আইকন ক্লিক করে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করো। তো গাইজ, সকালবেলা স্নান টান করে চলে আসলাম ছাদে। তো ছাদের পরে দেখো কি অবস্থা, দেখো পুরো জামা কাপড়ের ছাদ ভরে গেছে। সকালবেলা এত কাচাকুচি করে। বাবু আর বাবুর বাবা দেখো ওখানে ব্রাশ করছে। আমিও নিচে যাব, চা বানাবো, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো গাইজ, আমি ওপর থেকে চলে আসলাম এই রান্নাঘরে। তো দেখো আমাদের পুরো টয়লেটটা কমপ্লিট হয়ে গেছে এখন। তোমাদের অর্ধেক পর্যন্ত দেখিয়েছিলাম, এখন পুরো ফাইনালি কমপ্লিট। কি গাইজ, ভালো লাগছে তো? কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। বসিয়ে দিয়েছি চালে, আর এদিকে চাটা বানানোর জন্য বসিয়ে দিয়েছি। আর এটা বাবুর খাবার, চালের গুঁড়ো মিক্স করে রান্না করতে হবে। তো আমি চা বানিয়ে নিয়ে চলে আসলাম, চাটা শেষ করে চলে আসলাম। তো দেখো তোমাদের দাদাভাই কালকে এই জিনিসটা নিয়ে এসেছে, কেমন লাগছে একটু দেখো তো বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই বলবে কেমন লাগছে রিং লাইটটা। রান্নাঘরে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। ভাতটা হচ্ছে, আর এই মটরশুঁটিগুলো একটু খারাপ হয়ে যাচ্ছে বলে মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি থালার মধ্যে। সবাইকে বাজারে পাঠিয়েছি মাছ আনতে, মাছ নিয়ে আসতে গেছে, আসলে পরে সেটাকে রান্না করতে হবে কেটে। তো ছোটো গাইস, আবার আসছি একটু পরে, কাজ করে নিই। জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। দাদাভাই বাজার থেকে চলে এসে মাছ নিয়ে, মাছগুলো আমি ভাজা করেছি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু মশলা দিয়ে তরকারি করবো। এই মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে ওস্তের তরকারি করবো। আর এই দেখো মাছগুলো ভাজা করছি, এটা হলো জিওল মাছ।
রান্নাটা দেখানো হয়নি তোমাদেরকে। তারপর রান্না বান্না করে আবার ছাদের পরে গেছিলাম, ছাদের পর থেকে আবার জামা কাপড় নিয়ে এসে সুন্দর করে ভাঁজ করে সব কিছু উঠিয়ে রাখলাম। রাখার পরেই জাস্ট খাওয়া দাওয়া করে এই বসলাম। তো আমাদের সারাদিন এইভাবেই পার হয়, এটা তোমাদের সাথে আমি শেয়ার করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। প্রিয় বন্ধুরা, আমার ফেসবুক আইডিতে যাও এবং ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করো ভিডিও। আমার ফেসবুক আইডি হলো মিতা বালা, সার্চ করো পেয়ে যাবে ফেসবুকে। আর যারা সকল বন্ধু বান্ধব আমাকে ভালোবাসো তাদেরকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। তো চলো গাইস, ব্লগটা আমি এই পর্যন্তই এন্ড করছি। নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্র দেখা হবে তোমাদের মাঝে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে। Tata, bye bye.